তো এই যে আমি রান্না করতেছি আজকে বন্ধুরা, বৃষ্টি হয়েছে কালকে, তবু কিন্তু আজকে খুব গরম। আমাকে আবার ঘরের ভিতরে একটা জাল আছে, তোমাদের দেখাচ্ছি। তো সে জালটা যে ডাকিয়ে দাও, বৃষ্টির সময় তো না ডাকলে হয় না, মাঝখানে আছে ঘরের, তো সাইডে তো কোনো জানলা নেই, তো গরম হয় খুব। এই যে আমি কি বসাইছি, এই দেখো বেগুন, বেগুন দিয়ে আর একটা ডিম দিয়ে, মানে বেগুন ছিল তো বেশ কদিন আনা বেগুন, তো বেগুনগুলো কেমন হয়ে গেছে যেন, তা ভাবলাম যে একটা ডিম দিয়ে একটু ঘন্ট মতন করে একটু বেগুন দিয়ে, আর এই একটা আলু দিছি, আর এই দুটো তিনটে বেগুন ছিল তো কাটে টেটে দিয়ে একসঙ্গে একটু ই মতন লাবড়া মতন করতেছি। এখন যে কি আলু আফা ধরেছে, সে আলু তো একটু একটু গলে না মোটেই, মানে গলতে যায় না। গরমের দিনে কি আলু কি জানি একটু গলতে যায় না। তো আবার ঢাকা দিয়ে দিই, আবার ঢাকা দিয়ে দিই। আর মাঝখানে এই যে আমাকে দেখো, এই যে এই জায়গা পেঁয়াজ কেটে রাখেছি, এই যে পেঁয়াজ বানাবো আমি। এই যে মটন ম্যারিনেট করে রাখেছি, এই যে এই যে মটন ম্যারিনেট করে রাখেছি সব মশলাপাতি দিয়ে। আর এই যে দেখো আমাকে ঘরের ভিতরে কি জাল আছে দেখো, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ এই জাল আছে, এই জাল চার মঞ্জিলে আছে, তাই রেখে দিয়েছি। না ডাকলে কি হয়, বৃষ্টি আসলে মাঝখানে জাল তার সব ঘরটা সব ভিজে যায়, তার জন্য ঢাকা লাগে, না ডাকলে সব কাপড় টাপড় সব কিছু ভিজে যায়, তার জন্যে তো রাত্রিরে একবার ডাকেছি, ফিরে সকালবেলা খুলে দিয়েছি। তারপরে সকালবেলা খুলে দিয়ে আসি, সকালবেলা আমি স্নান টান করেছি, তারপরে নাস্তা রাস্তা করা হয়ে গেছে, ফিরে বৃষ্টি আইছে। তারপরে আইসি সাড়ে নটার সময়, আসে ফিরে আবার খুলেছি, সাড়ে নটার সময় ডাকেছি, ডাকে ফিরে আবার আইসি সাড়ে এগারোটার সময় উপরে আসিয়ে তারপরে আর কি করেছি, জালটা খুলে দিছি। তার ভিতরে তারপরে আটা ছিল না, আটা আটা চালাতে গেছি, আটা চালিয়েছি, তারপরে আটা ছেনেছি, মাখিছি, মানে মাখে টেকে থুয়ে গেছি। চাল টাল সব আমার রেডি। এখন ওই ইটা হবে বেগুনির লাবড়াটা হবে, তারপরে আমি এই মটন রান্না করব। আর এত গরম, এত গরম, প্রচুর গরম বন্ধুরা, প্রচুর গরম আছে। এই যে আমি বন্ধুরা কড়াইটা বসাই দিছি গ্যাসের উপরে, এবার আমি রান্না করব মটন। তো তোমরা দেখতে থাকো কেমন আজকে অন্যভাবে মটনটা রান্না করব, তোমাদের ভালো লাগবে আশা করছি। দেখো কেমন করে আমি রান্না করি। আর এই যে আমার এই বেগুন রান্না গেছে, এই যে বেগুন রান্না গেছে, বাইরে যেয়ে তারপর দেখাবো। তো কড়াইটা গরম হোক, তারপরে এই যে বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, তো এই যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দেব এই যে গোটা জিরে দিয়ে দিলাম, আর এই যে পেঁয়াজ, এই যে আমি এই যে মটনটা মাখাইছি বন্ধুরা, সর্ষের তেল সর্ষের তেল দিছি চার চামচ, তেল বেশি দিইনি, তেল অল্প করে দিছি, আর কাঁচা পেঁয়াজ দিছি, আর সব দিছি, আর জিরে ধনে আদা রসুন কাঁচা পাকা শুকনো লঙ্কা আর গোলমরিচ এসব দিয়ে আমি ম্যারিনেট করেছি। আরও লেবু দিছি আর্ধেক, আর চার চামচ টক দই দিছি, দিয়ে ম্যারিনেট করে ঢাকাতে রেখেছি, আধা ঘন্টা হয়ে গেছে। আমার পেঁয়াজটা গরম হচ্ছে, পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো লাল লাল করে। দেখো এই যে পেঁয়াজ ভাজা আসছে আমার। দেখো কেমন করে আমি বানাই মাটন, আজকে আলাদা রকম করে বানাচ্ছি মাটন। সব দিলেই একটু গন্ধ বেরোয় না, মানে গুঁড়োমরিচ দিলে একটু গন্ধ বেরোয় না। অনেকে গন্ধ জ্বালায় খায় না, না মাংস গন্ধ বেরোয়, তার জন্য পেঁয়াজ দেখে পেঁয়াজ দিতে হবে বেশি এর ভিতরে। পেঁয়াজটা খুব লাল লাল করে ভেজে নেব। তারপরে এই যে প্রেশার কুকারে নিচ্ছি, প্রেশার কুকারে দেবো। এই যে প্রেশার কুকারে এই রানবো না তো, ঝোল তো রানবি না, মাখা মাখা করে বানাবো। আরও কালকে ওই কচু শাক রান্না করেছে, কচু শাক রয়েছে। দেখেছি পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এবার এই যে মটনটা দিয়ে দেবে ভিতরে। দেখো কত সুন্দর কালার হয়েছে বন্ধুরা, দেখো। হুম, ক্যামেরায় কেমন হচ্ছে আমি জানি না, কিন্তু কালার খুব সুন্দর হচ্ছে। মানে কাঁচা লঙ্কা দিচ্ছি তো, শুকনো লঙ্কা দিচ্ছি অল্প দিচ্ছি, বেশি কাঁচা লঙ্কা দিচ্ছি, তার জন্য মানে হলুদ হলুদ রং হয়েছে। কত সুন্দর কালার হয়েছে দেখো, আর দেখো তেল ছেড়ে দিয়েছে। হুম, বন্ধুরা মাংসটা কষা নিয়ে গেছে। এবার আমি এই যে প্রেসার কুকার আছে এটার ভিতরে লক করে দেবো। তারপর মানে মাংসটা কুকারে দিয়ে তারপর আমি জল গরম করে জল গরম করে দিই মাংসের ভিতরে, আমি কাঁচা জল দিই মাংসের ভিতরে। এই যে মাংসটা দেখো ভাজা হয়ে গেছে। হুম, তেল ছেড়ে দিয়েছে দেখো।